হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে রাধে রাধে। তো আমি মিষ্টি বৌদি, আমি হাজির হয়ে গেছি। চলো আজকে সবজি বানাবো। আর ডাল, আলু, ঝিঙে, কচু যা রয়েছে সমস্ত দিয়ে আজকে একটা সবজি বানিয়ে নেবো। কারণ আজকে রান্না করার মতো কিছুই ঘরে ছিল না, সেই জন্য আমি যেগুলো হাতের কাছে পেয়েছি সেগুলো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক, চলো আগে সবজিটা কাটি, তবে তো রান্না বসাবো। আমি তো তার আগে আগে বলে দিচ্ছি তোমাদেরকে। যাই হোক, চলো ঝিঙেটা কাটছি। ওই অর্ধেক ঝিঙেটা দেখতে পাচ্ছ, ওই অর্ধেক ঝিঙেটা হচ্ছে আজকে পাঁচ দিন আগে কাট। তো ওকেও ভেবেছিলাম নেব, তারপর খানিক একটু কেটে আর ইয়ে করে ভেঙে দেখেছিলাম কি বীজ বীজ হয়ে গেছে, সেই জন্য ওটাকে মানে বাদ দিয়ে দিয়েছি, ওটা নেওয়া যাবে না। মানে একদম কেমন কেমন হয়ে গেছে, জাল জাল, মানে ঝিঙে পেকে গেলে ছালি হয়, জানো তো তোমরা কেউ জানো এই কথাটা? যারা যারা জানো তো জানো, আর যারা জানো না আমার কথা শুনে বুঝে গেলে যে ঝিঙে থেকে মানে গায়ে মাখা ছালি তৈরি হয়। যাই হোক চলো, আর কাঁচাতে খাওয়াও যায়, একটা জিনিস অনেক কিছু কাজে লাগে। যাই হোক, অবশেষে আমার সবজিটা কাটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেল। তো আমি ঝিঙে কচু, একটা কচু ছিল সেই কচুটা দিলাম, ঝিঙে ছিল ঝিঙে দিলাম, আলু ছিল, ডাল ছিল, একটা ডিম আছে, তো ডিমটা পরে এখন রান্না করা যাবে। যাই হোক চলো, আমি এখন এই সবজিগুলো সমস্ত কেটে গুছিয়ে নিলাম। তারপর আবার আমার মনে পড়লো যে না, একটু টমেটো না দিলে তো হয় না। তারপরে আবার মনে পড়েছিল একটু ধনে পাতা না দিলেও তো টেস্টি হবে না। এই যে আমার সবজিগুলো পুরো কাটা হয়ে গেছে, সব কিছু মনে করে করে কেটে নিয়েছি। তারপরে গিয়ে আমি এখানে দেখো ধুয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তুলে রাখছি। যাই হোক, আজকে রান্নাটা জমিয়ে করতে হবে, আর একটাই রান্না করব, যদি ভালো না করি তাহলে কি আর খেতে পারবো? আমি নিজেও খেতে পারবো না, আর আমার বাড়িতে যারা রয়েছে তারাও খেতে পারবে না, তো জিনিসটা খুবই খারাপ হবে। আর তার থেকে বরঞ্চ সুন্দর করে মন দিয়ে নুন দিয়ে সবটাই দিয়ে রান্না করি, খুব খেতে ভালো হয় যাতে। আর এই যে সুন্দর করে কেটে গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এই যে ভাত হচ্ছে, ভাতটা ফুটছে।
আর তারপর দেখো আমি চলে এসেছি, ভাত কত সুন্দরভাবে ফুটছে, আর সবজির থালাটা গুছিয়ে এই যে টেবিলের মধ্যে রেখে দিয়েছি।
তো বাবা সবজিগুলো তো এই যে কেটে রেখেছি। চলো ভাতের ফ্যানটা সরিয়ে নিই, তারপরে গিয়ে আবার রান্না।
চলো তোমাদের সাথে অনেকটাই গল্প করছিলাম আমি। তারপর দেখো আমার মনে হলো একটা সুন্দর একটা হাসি আর একটা কিসি দিয়ে দিই। যাই হোক, সবকটা দাঁত বের করে দিয়েছি, বা দাঁতগুলো দেখে নিলে তোমরা। ব্রাশ আজকে করেছি অবশ্যই, তাই জন্য মুখ তো ঝরিয়ে দিলাম। তারপর চলে আসলাম এখানে, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর আমার যেগুলো রান্নার টুকিটাকি জিনিসগুলো লাগে সেইগুলো আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, খুব ফার্স্টে বার করলাম সর্ষের তেলের বোতল, আর সবজির থালা তো রেখেই দিয়েছি, কড়াইও গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর আসলে দেখো গ্যাসের ওই যে বললাম না সে এটা ভেঙে গেছে, ওইটাকে ইয়ে ইয়েই করতে থাকি আমি, ওটাকে কি যেন বলে আমি নিজেও জানি না। যাই হোক, আমি তারপরে বের করলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। আজকের তরকারিটা একেবারেই রান্নাটা করব। আসলে আমরা অনেক সময় আছে রান্না করার পর ডাল সিদ্ধ হলে, আলু সিদ্ধ হলে তারপরে ফোড়ন দিই। আসলে আজকে ফোড়ন দিয়েই রান্নাটা বসাবো, শেষে ফোড়ন আর দেবো না।
দেখা যাক আজকের রান্নাটা কীরকম টেস্টি হয়। ফোড়ন দিয়ে কি সব স্বাদ আসে? আসে না কোনো দিনই। তো যাই হোক, আজকে সবার লাস্টে যেই কাজ করি সবার ফার্স্টে আজকে সেই কাজ দিয়েই শুরু করছি। যাই হোক চলো, ওগুলো ভাজার পর আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে নাড়াচাড়া করে নেব, তারপরে দেন তোমার টমেটো দেবো, আলু দেবো, ঝিঙে দেবো, এই সমস্তগুলো দেবো। আর এই দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে মনে পড়ে গেল খুন্তিই তো নিয়ে আসি। আসলে আমি কী যে রাঁধুনি আর কেমনভাবেই যে সংসার করি আমি নিজেও জানি না। আর তোমরা আমার কাছে থাকলে তো জাস্ট পাগল হয়ে যেতে। মাঝে মাঝে আমি এমন নিজে নিজেই কাজকর্ম করি, আমি তো ভাবি আমার বুদ্ধি পুরো হাঁটুর নিচেতেই আছে, কখনো বুদ্ধি বাড়বে? আমি কি মানে ঘোষ বলে যারা গয়লা, যারা গায়ে ধোয়ে তাদের বুদ্ধি আশি বছরে নাকি হয়। যাই হোক, আমি কি সেই আমি কি সেই মানে ইয়ে একটা জাতি তুলে কথা বলবো না, যাই হোক সবারই খারাপ লাগবে। তো আমি কি গয়লা যে আমার আশি বছরে বুদ্ধি হবে বলো তো? এরকমই কিছু কাজকর্ম আমি করে থাকি যেটার কোনো মাথা মুন্ডু থাকে না। তো যাই হোক চলো, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবার পর আমি চলে আসলাম আলুগুলো ঢালতে। তো আলুগুলোও ঢেলে নিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি সুন্দর মতো করে। তারপরে ঝিঙেগুলো দেবো, ঝিঙেগুলোও সুন্দর করে নাড়াচাড়া করব। আর একটু আমি লবণটা দিয়ে নিই। তারপরে দেখো জল আনতে হবে, জলও অল্প একটু রয়েছে। আর এখানে ডালটা ধুয়ে নিয়েছি, তোমরা দেখেইছো, সমস্তটা জোগাড় করেই বসেছি। আর যেসব জিনিসগুলো আমার একবার দেয়া হয়ে যাচ্ছে সেই জিনিসগুলো মানে শোকেসের, শোকেস বলছি, যাই হোক মিটকেসের ভিতর ভরে দিচ্ছি, কারণ ওইটা আর দ্বিতীয়বার আমি ইউজ করব না। আর তারপরেও আমি আর আর কোনো রান্না করব না আজকে, যেহেতু একটাই রান্না করব, কারণ আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন এই অনেক কষ্ট করে গরিবের সংসার আমি চালাচ্ছি, কারণ বরের এখন বর্ষাকাল, কাজকর্ম কিছুই না। যাই হোক, একদিন কাজে গেলে চার দিন খুব কষ্ট করে টানাটানি করে চালাতে হচ্ছে, কারণ এখন বর তো রাজমিস্ত্রির কাজ করে। তো যাই হোক, বালির খাদ বন্ধ হয়ে গেছে আর বালির দামও প্রচণ্ড বেড়েছে, সেই কারণে অনেক লোক ঘর এখন বানায় না, কাজের অনেকটা ডিস্টার্ব আছে। আর যাই হোক, আমাদের কাজ বন্ধ থাকলেও তোর পেট কোনো দিন বন্ধ থাকে না, তাই না বলো? তো খাওয়া কোনো দিনও বন্ধ থাকে না। যাই হোক, এইসব গল্প করতে করতে দেখো আমার ঝিঙে কচু যেই সমস্তগুলো ছিল সেইগুলোও ঢেলে দিয়েছি, তারপরে সাথে ডালটাও ঢেলে দিলাম। যাই হোক চলো এবার পালা রয়েছে ধনে পাতা আর মনে হচ্ছে এটা টমেটো। যাই হোক, আমি নিজেই রান্না করছি, নিজেই ভুলে গেছি যে ওটা টমেটোই হবে। আর আদা বাটা দেবো। আর তারপরে গিয়ে চলো আমার এই রান্নাটা করতে সব কিছু একসাথেই দিয়ে নাড়াচাড়া করার চেষ্টাটা করলাম, যাতে করে সবটাই সিদ্ধ হয় সুন্দর মতো করে। আর একটু আমি আদা বাটাটা দিয়ে দেবো, আদা যেহেতু আমার বাটাই আছে সেই জন্য আমি আদা বাটাটা দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে আর আলাদা করে বাটতে হবে না, কারণ এই দেখো আমি না কয়েকদিন ধরেই ভাবছি আগে যেরকম আমি মশলা বেটে রেখে দিতাম ফ্রিজের মধ্যে, এই সেম কাজটা আবার করব। কারণ ওই আদা রসুন জিরে এই সমস্তগুলো সমস্ত বেটে একসাথে রেখে দিলে না অনেকটা সাশ্রয় হয়, মানে অনেকটা কাজও এগিয়ে যায়, আর তোমার মশলাটা একসাথে বাটা থাকলে সেটাও অনেকটা মানে সুবিধা হয়। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? মানে ধরো একসাথে সমস্ত বাটলে সেটা এতটুকু মশলা নিলে ওটা দিয়ে তোমার কাজ মানে কমপ্লিট হয়ে যাবে। আর না হলে রোজ রোজ সেই একই নাও, এটা একটু নাও ওটা একটু নাও, সুন্দর করে বাটো, এই আর কি। তো যাই হোক, যেদিন যেমন হবে সেদিন তেমন করব। এখন মশলা মানে বেশি করে বাটার মতো মশলাও কিছু নেই ঘরে, এখন একদমই কিছুই নেই আমার ঘরে বলতে গেলে। বাজার করা হচ্ছে না অনেক দিন ধরেই হলো, আর কোনো কিছুই সেরকমভাবে আমার যে যেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমার প্রয়োজন সেই সমস্ত জিনিস কিছুই আমার ঘরে এখন নেই। বর এই সবে দুদিন একদিন কাজে যাচ্ছে, চার দিন করে বসে থাকছে, এরকম পরিস্থিতি রয়েছে। যাই হোক, কী আর করবো বলো, কাউকে বলে তো কোনো লাভ নেই কষ্টের কথা। লোককে কষ্টের কথা বলে লোক হাসে, হাততালি দেয়। হ্যাঁ, সামনে কিন্তু বলে যে সামনে তোমার সামনে বলবে আহা কি কষ্ট, এমন মুখের মানে আবভাব করবে, কিন্তু পেছনে গিয়ে বলবে ঠিক হয়েছে ঠিক হয়েছে। তাই জন্য হাজার কষ্ট হোক মানে সবসময় লোককে হাসি মুখটাই দেখাতে হয়, কখনো বুঝতে বুঝতে দিতে নেই যে তোমার মনে অনেক কষ্ট আছে, পেটে অনেক খিদে আছে। কারণ এখন ভালো মানুষ পৃথিবীতে খুব কমই আছে। সেই জন্য না সবসময় এক মুখ হাসিটাই রাখতে হয় মুখের মধ্যে, না হলে মানুষ বুঝে যাবে যে তোমার কষ্টটা কোথায়, আসল নরম জায়গাটা কোথায়, সেখানেই মানুষ বারবার আঘাত করে। তো যাই হোক, চলো, আমি তো আজকে তোমাদের সাথে অনেকটা গল্প করে ফেললাম, আর আমার খুব ভালোও লাগলো। আমি অনেক দিন ধরে video শ্যুট করি না, তাই অনেক গল্পও জমেছিল তোমাদের সাথে। যাই হোক, ভিডিওটা আজকে দোকানে এসে এডিট করলাম, একটু ডিস্টার্ব হলেও একটু কষ্ট করে দেখে নিও আর শুনে নিও। চলো, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমারও রান্না প্রায় চাপিয়ে দিলাম।